সকালে উঠে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? উত্তর, সকালে উঠে খালি পেটে জল খেলে 36 রকমের রোগ হয় না। বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। শীতকালে গরম জলে স্নান করলে কি হয়? উত্তর, চিকিৎসকদের মতে শীতকালে হালকা গরম জল দিয়ে স্নান করলে আমাদের শরীরের রক্ত চলাচল ভালো হয়, এটি সর্দি কাশির ঝুঁকি কমায় এবং শরীর শক্ত হওয়া থেকেও মুক্তি দেয়। তবে ত্বকের যে কোনো সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের গরম জল এড়িয়ে চলা উচিত। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? বট, পিপল, নিম নাকি আম? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বলুন তো, কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? সঠিক উত্তর, ভ্যাটিকান সিটিতে এখনও পর্যন্ত মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই। মাটির পাত্রে জল রেখে খেলে কি হয়? উত্তর, আয়ুর্বেদ চিকিৎসক মাটির পাত্রে জল রেখে খাওয়াকে ওষুধ হিসাবে মনে করেন, কারণ এই জলের প্রকৃতি ক্ষারীয়, ফলে পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে শান্ত রাখতে সাহায্য করে। জানেন কি পৃথিবীর 5টি চরম সত্য কি? উত্তর, নাম্বার 1, মা বাবার মতো কেউ তোমায় ভালোবাসবে না। নাম্বার 2, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার 3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার 4, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। এবং নাম্বার 5, আপনজনের থেকে পৃথিবীতে বড় শত্রু কেউ হয় না। খালি পেটে কি খেলে সেকেন্ডে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তর, 1 চামচ মেথি বীজ রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কয়েক মিনিটে দূর করে দেয়। কোষ্ঠকাঠিন্যের ওষুধ তৈরিতেও মেথি বীজের গুঁড়ো ব্যবহার করা হয়। ভারতের কোন স্টেশনে ভূতের ভয়ে ট্রেন থামে না? সঠিক উত্তর, আসলে পশ্চিমবঙ্গের পুরুলিয়া থেকে প্রায় 46 কিলোমিটার দূরে অবস্থিত বেগুনকোদার স্টেশনে ভূতের ভয়ে সন্ধ্যা নামার পর কোনো ট্রেন থামে না। কী রোগ হলে মানুষের দুটো চোখের মণি দুটি আলাদা রঙের হয়ে যায়? সঠিক উত্তর, রোগটির নাম হল হেটেরোক্রোমিয়া। পারমাণবিক বিস্ফোরণে ক্ষতি হয় না এরকম একটা প্রাণীর নাম বলুন তো? সঠিক উত্তর, পারমাণবিক বিস্ফোরণে ক্ষতি হয় না এরকম একটা প্রাণীর নাম হল আরশোলা।
মাটির কাপে চা খেলে কোন কোন রোগ দূর হয়? সঠিক উত্তর, মাটির ভাঁড়ে চা ঢাললে তার পুষ্টিগুণ বেড়ে যায়। মাটিতে খনিজ, ফসফরাস, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের মতো উপাদান থাকে, তা শরীরের পক্ষে খুবই উপকারী। ক্লান্তি দূর হয়। দুধ চা খেলে অনেকেরই অ্যাসিডিটি বেশি হয়। মাটির তৈরি ভাঁড়ে অ্যালকালাইন থাকে, ফলে তাতে চা খেলে অ্যাসিডিটির সম্ভাবনা খুব বেশি থাকে না। এই কারণে যাদের হজমের সমস্যা রয়েছে তাদের অনেক সময় মাটির গ্লাসে জল খাওয়ার পরামর্শও দেওয়া হয়। 5G network ব্যবহার করলে শরীরের কি কি ক্ষতি হয়? উত্তর, 5G network ব্যবহার করলে শরীরের যে ক্ষতিগুলি হয় সেগুলি হলো, নাম্বার 1, ঘুমের সমস্যা তৈরি করে, নাম্বার 2, স্ট্রেস বাড়ায় এবং নাম্বার 3, শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। বলতে পারবেন কি পৃথিবীর শেষ স্বর্গ বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর, পৃথিবীর শেষ স্বর্গ বলা হয় ইন্দোনেশিয়াকে। জামার বোতাম গোল হয় কেন? উত্তর, জামার বোতাম বিভিন্ন আকৃতির হয়, কিন্তু বোতাম গোল হলে খোলা ও পরার সুবিধা হয়, তাই জামার বোতাম গোল হয়। জানেন কি মৌমাছির ডিম থেকে কতদিন পরে বাচ্চার জন্ম হয়? সঠিক উত্তর, 3 দিন পর। বিয়ের কত বছর পর বাচ্চা নেওয়া উচিত? সঠিক উত্তর, কমপক্ষে 2 থেকে 3 বছর পর। কলার থোড় খেলে কি উপকার হয়? উত্তর, কলার থোড়ের শরবত শরীর থেকে বিভিন্ন বিষাক্ত উপাদান দূর করতে সাহায্য করে। মূত্রবর্ধক এই খাবার শরীরকে ভেতর থেকে পরিষ্কার করার জন্য আদর্শ। নিয়মিত অন্ত্র থেকে মল অপসারণ সহজ করতে এবং অন্ত্রে প্রয়োজনীয় ভোজ্য আঁশ সরবরাহের মাধ্যমে হজমেও সাহায্য করে। দুশ্চিন্তা দূর করার সহজ উপায় কী? সঠিক উত্তর, দুশ্চিন্তা দূর করার সবচেয়ে ভালো উপায় হলো নিজেকে ব্যস্ত রাখুন। কি ব্যবহার করলে জ্বর ঠোসা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, অ্যান্টিভাইরাস উপাদান সমৃদ্ধ টি ট্রি অয়েল তুলায় নিয়ে ঘায়ের ওপরে লাগান। দিনে বেশ কয়েকবার দিলে ভাইরাস ইনফেকশন রোধ করে এবং জ্বরঠোসা দ্রুত ভালো হয়ে যায়। জলের ওপর ভাসমান খেলার মাঠ আছে কোন দেশে? সঠিক উত্তর, জলের ওপর ভাসমান খেলার মাঠ আছে সিঙ্গাপুরে। রোজ সকালে তামার পাত্রে এক গ্লাস জল খেলে কি হয়? উত্তর, তামায় মজুদ উপাদানগুলি পাকস্থলীর ক্ষতিকারক ব্যাকটেরিয়া মেরে ফেলে। এছাড়াও যকৃতে জমে থাকা ক্ষতিকর টক্সিন বের করে দেয়। যাদের পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, আলসার, গ্যাস বা অম্বলের সমস্যা, বদহজম বা অন্য কোনো পেটের সমস্যা আছে, তারা তামার পাত্রেই জল খান।
ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? উত্তর, অতিরিক্ত সাবান ব্যবহারের ফলে ত্বক শুষ্ক হয়ে যায়, ফলে নানা সমস্যা দেখা যায়। ত্বকের স্বাস্থ্য এবং প্রতিরক্ষামূলক স্তর বজায় রাখতে ফেস ওয়াশে ময়শ্চারাইজিং উপাদান আছে কি না সেটাও দেখে নিতে হবে। বেশিরভাগ সাবানে এই উপাদানগুলো থাকে না। ছোট থেকে কি খেলে বাতের ব্যথা হয় না? সঠিক উত্তর, আসলে ছোট বয়স থেকেই কাঁচা লঙ্কা খাওয়ার অভ্যাস করলে বাতের ব্যথা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। দাঁত মাজার ব্রাশ আমাদের কতদিন পর পর পরিবর্তন করা উচিত? সঠিক উত্তর, দাঁত মাজার ব্রাশ আমাদের প্রতি 2 থেকে 3 মাস অন্তর পরিবর্তন করা উচিত। কোন রঙের আলোতে গাছেরা সব থেকে বেশি খাবার তৈরি করে? সঠিক উত্তর, নীল, লাল এবং কমলা রঙের আলোতে গাছেরা সব থেকে বেশি খাবার তৈরি করে। লিভার বড় হলে কি কি সমস্যা হয়? উত্তর, লিভার বড় হয়ে গেলে অথবা লিভারে চর্বি জমে গেলে পানি হজম করাও কঠিন হয়ে পড়ে। অল্প হজমের সমস্যা দেখা দিলে বুঝতে হবে লিভার ক্ষতিগ্রস্ত হওয়া শুরু হয়েছে। হজমের সমস্যার সাথে আরেকটি সমস্যা দেখা দেয়, তা হলো বমি বমি ভাব অথবা বমি হওয়া। বলতে পারবেন কি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছাপা কবিতাটির নাম কি? সঠিক উত্তর, ভারতভূমি। কুরকুরের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? সঠিক উত্তর, কুরকুরের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। লিভার বড় হলে কি খাওয়া উচিত নয়? উত্তর, health লাইনের প্রতিবেদনে বলা হয়েছে যেসব খাবারে চিনি থাকে সেগুলি লিভারের ক্ষতি করে। Candy, cookies, soda, cold drinks এবং প্যাকেটজাত ফলের রস খাওয়া উচিত নয়। এসব খাবার ব্লাড সুগার বাড়ায়, যার কারণে লিভারে চর্বি জমে বা কোলেস্টেরল হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।